চেষ্টা অপরাধে আমি আরাফাতের ফাঁসি চাই আপনারা সবাই জানেন সতেরো আসনে আমি একটারা নিয়ে আরাফাতের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা পার্টি নির্বাচন করে। এই নির্বাচনের করার টাইমে আপনারা সবাই জানেন সারা বাংলাদেশের লোক দেখেছিলেন ভোটের দিনে তারা কিভাবে আমার ওপর আক্রমণ করেছিল মারধর করেছিল আপনারা সবাই দেখেছেন তারই মনে করেন সেই হত্যার চেষ্টার জন্যে আজকে আমরা এখানে আদালতে এসেছি এখানে মামলা করেছে মামলা গ্রহণ করেছে আদালত এবং একটু করে আমাদের দিতে চেয়েছেন এবং হলে দেয় আমরা আজকে শুনেছি আমরা সব জায়গায় গতকাল থেকে জানেন আর ভাবতে গ্রেফতার করা হয়েছে আমরা এখন পর্যন্ত আদালতে তাকে দেখতেছি না যখন ধরার পর থেকে আমরা তাকে খুঁজতেছিলাম দিন ধরে আপনারা জানেন কি কারণে আজকে আদালতে আনা হলো না জানি না আমার মনে হয় তারা ভয় পেয়েছে দেখে গত কয়েকদিন ধরে যে রকম তারা অত্যাচার করেছে জনগণের পর প্রতিটা এমপি মন্ত্রীর পর জনগণ খেপা তারা আজকে ডিম ছেড়াপে এবং জুতোর মালা ডিম টিম খাবে যেটা হয়তো আজকে আনেনি কালকে নিয়ে গেছে

মনে করেন যে কোনো মামলার মনে করেন রায় হয়ে গেলে তাদের কার্যকর করা হবে না তাহলে পার যে কোনো মামলার কার্যকর হলে তাড়াতাড়ি তাদেরকে ফাঁসি দিতে হবে না হলে মনে করেন তাদেরকে করে শাস্তির ব্যবস্থা করতে হবে কারণ এরা পরে যে কোনো তাদের কারণে ক্ষমতার জোরে আবার যাতে বের হতে না পারে তাই আপনারা সবাই জানেন এই মামলার হত্যার চেষ্টা করার অপরাধে আমি আরা ফাঁসি চাই এবং জুতার মালা নিয়ে এসেছি ওরা ডিম মারা হবে এবং ওদের জুতার মালা দেওয়া হবে আরো ধর্ম কিছু থাকে তাকে গণধর্মকে ঢোলা দেওয়া কারণ আমাকে সেদিন মেরেছিল আপনার তো মারা নেই আপনারা বলবেন না আমাকে মেরেছে মারা ব্যথা এখন আর কাছে আছে তাই ওরে পালে আজকে দিনকে এরকম গণ ধোলায় মার দেয় যে সামনে পায় দুই সাইডে মারতেও পারি আমরা সকাল থেকে এখানে অবস্থান করতেছি আর আপনাদের তখন নিয়ে আসে এখন না নিয়ে আসুক যখনই নিয়ে আসবি তখনই আমরা তারপরে মনে করি ডিম মারবো আমরা অয়েক করতেছি তারা কখন আনা হয় আজকে মামলা আমরা যারা ঢাকা সতর আসনে আমাকে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সে হত্যা করার চেষ্টার জন্য আজকে সে অপরাধে আমরা আজকে মামলা করেছি এই মামলার আমরা আরাফতের ফাঁসি চাই দৃষ্টান্তমূলক শাস্তি চাই কারণ এদেরকে শাস্তি না দিলে ভবিষ্যতে যারা এমপি মন্ত্রী হবে তারা আবার এরকম অন্যায় করবে দেশের অনেক মায়ের বুক খালি হবে তাই আমরা এরকম আরাফতের মতো সন্ত্রাসী ক্রিমিনাল এদের ফাঁসি চাই আছে আছে এবং অনেক যারা সেদিন মার খেয়েছে আমার সেদিন যারা কর্মীরা ছিল যারা বাইরে খেয়েছে তারা কুটিতে লোক তাকে মারার জন্য প্রস্তুত বার খেয়েছে মারের বদলে মারের প্রতিশোধ ডিম আছে জুতোর মালা আছে সবই আছে ডিম দেখতে চান আর আবার যখন আসবে ডিম মারা হবে আমরা গতকাল শুনেছি গ্রেপ্তার করেছে এখন প্রতিটা গ্রেপ্তারের কথা শুনতে এখন আমার মনে হয় তারা ডিপিতে নিয়ে যায় চব্বিশ ঘন্টা রাখতে ওরা ডিম থেরাপি দেওয়া হবে তারপর মানে এখানে আনবে চব্বিশ ঘন্টা